দর্শক, স্বাগত জানাচ্ছি নয়াদিগন্তের ফেসবুক লাইভে। আপনাদের সাথে যুক্ত আছে মোহাম্মদ লটাস আহমেদ এবং আমরা অবস্থান করছি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ স্থান পল্টন মোড়ে। এবং সেই পল্টন মোড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি বিশাল মিছিল তারা কিন্তু এগিয়ে যাচ্ছে এবং তার সামনে কিন্তু বাংলাদেশের জামায়াত ইসলামের একটি গণমিছিল সেটি কিন্তু এগিয়ে গিয়েছে। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে মূলত আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে কিন্তু একটি বিক্ষোভ সমাবেশ অর্থাৎ গণমিছিলের আয়োজন করে এবং উত্তর গেটে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাও কিন্তু সেই যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে একই দাবিতে তারা সমাবেশ করছিল। এবং এই সমাবেশ শেষে কিছুক্ষণ আগে কিন্তু এই ঢাকা জিরো পয়েন্ট থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী যে গণমিছিল, সেই গণমিছিলটি কিন্তু ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড নিয়ে কাকরাইল মোড়ের দিকে এগিয়ে গেল এবং ঠিক অপর পাশে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের যে একটি মিছিল অর্থাৎ তাদের সমাবেশ শেষে যেই তাদের বিক্ষোভ মিছিল, সেই মিছিলটিও কিন্তু এসে জামায়াত ইসলামীর যেই গণমিছিল, সেই গণমিছিলের সাথে কিন্তু একীভূত হয়ে গিয়েছে। অর্থাৎ বলা চলে যে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে ইসলামী দলগুলোর ভিতরে যে ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্য একটি প্রাকৃতিক জানান যেন আজকের এই গণমিছিল। স্বাভাবিকভাবেই জামায়াত ইসলামী তাদের সমাবেশ শেষে তাদের যে গণমিছিল, সেই গণমিছিলটি তারা নিয়ে যাচ্ছিল এবং একইভাবে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা যারা রয়েছে তারাও কিন্তু সমমনা দাবিগুলো নিয়ে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে তারাও কিন্তু সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে আসে। এবং ঠিক পল্টন মোড়ে আমরা দেখেছি যে জিরো পয়েন্ট থেকে একদিকে যেমন জামায়াত ইসলামী তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এসেছিল এবং অপর পাশে কিন্তু মতিঝিলের সড়কটি দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা তাদের মিছিল নিয়ে এসেছিল এবং পল্টন মোড়ে এসে এই দুটি রাজনৈতিক দলের যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে তাদের যেই কর্মসূচি, সেই কর্মসূচির যে মিছিল, অর্থাৎ একদিকে বিক্ষোভ মিছিল এবং অপরদিকে গণমিছিল, সেই দুটি মিছিল কিন্তু একীভূত হয়ে গিয়েছে। এবং দেখা গেল যে যুগপৎ আন্দোলনে ইসলামী এই দল দুটোর যে ঐক্যবদ্ধতা এবং সুশৃঙ্খলতার যে প্রমাণ তারা কিন্তু সেটি আজকে আবারও দিলেন। এবং এখনও দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যেই বিক্ষোভ মিছিল সেটি কিন্তু আসলে এগিয়ে আসছে এবং মূলত বাংলাদেশ জামায়াতে ইসলামী পিয়ার পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর চোদ্দ দলের বিচার সহ পাঁচ দফা দাবি নিয়ে কিন্তু তারা আজকে এই গণমিছিলের আয়োজন করেছে। এবং প্রায় একই দাবি নিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস তারাও কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছে। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের পরে বাংলাদেশ খেলাফত মজলিসের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলটি কিন্তু ঠিক এগিয়ে যাচ্ছে। এবং অর্থাৎ এই পল্টন মোড়ে কিন্তু নিশ্চয়ই আপনারা দর্শক দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের যেই বিক্ষোভ মিছিল এবং গণমিছিল, সেই তিনটি দলের মিছিল কিন্তু আসলে একীভূত হয়ে গিয়েছে। এবং রাজধানী ঢাকার এই পল্টন মোড় সহ কাকরাইল মোড় এবং এর চারপাশে এই তিনটি দলের যেই গুরুত্বপূর্ণ দাবি নিয়ে যেই আন্দোলন অর্থাৎ গণমিছিল এবং বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু একীভূত হয়ে গিয়েছে এবং তারা কিন্তু একই দাবি নিয়ে রাজধানী ঢাকার এই রাজপথ কিন্তু প্রকম্পিত করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই তিনটি দলের একই কর্মসূচিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল এবং এখন পর্যন্ত আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে অত্যন্ত সুশৃঙ্খল পরিবেশে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের যে কর্মসূচি সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং যান চলাচল কিন্তু বন্ধ ছিল। এখন যেহেতু মিছিলটি কাকরাইলের দিকে এগিয়ে চলছে সেহেতু পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশের পক্ষ থেকে পুলিশের পক্ষ থেকে কিন্তু সড়কগুলো যান চলাচল আসলে ছেড়ে দেওয়া হয়েছে এবং এখন কিন্তু যান চলাচল মোটামুটি কিছুটা স্বাভাবিক হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে বিক্ষোভ মিছিল এবং গণমিছিল সেই সব কিন্তু একীভূত হয়ে এখন পল্টন মোড় থেকে ঠিক এগিয়ে যাচ্ছে কাকরাইল মোড়ের দিকে। এবং বলা চলে যে রাজধানী ঢাকার এই বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, পল্টন মোড় এবং প্রেস ক্লাব এলাকা সহ কাকরাইল মোড়ের এই সড়কটি কিন্তু এখন প্রকম্পিত এই তিনটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের পদচারণায় এবং তাদের এই ঐক্যবদ্ধতা জানান দিচ্ছে যে আসন্ন জাতীয় নির্বাচনের পূর্বে যে গণভোট এবং পিআর পদ্ধতিতে নির্বাচন সহ যে দাবিগুলো তারা তুলেছে সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কিন্তু আসলে সোচ্চার রয়েছে। দর্শক, যুক্ত করেছি রাজধানীর পল্টন মোড় এলাকা থেকে, সেখানে বাংলাদেশ ইসলামী ছাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিসের যেই কর্মসূচি সেটি সর্বশেষ দেখানোর চেষ্টা করছিলাম। আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনার সাথে যুক্ত হব, সে পর্যন্ত নয় দিগন্ত সাথেই থাকবেন।